আমি কিছু শুনছি।
নতুন এক গুজব, গাছের গায়ে কান পাতলেই শোনা যায় কান্নার আওয়াজ। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলেই মেয়ে কণ্ঠে কেঁদে ওঠে গাছ। এমন ঘটনা ঘটেছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গর্দিনা গ্রামে সৌদি প্রবাসী সবর মিয়ার বাগানে। এই ঘটনার কথা আশেপাশের গ্রামে ছড়ানোর সাথে সাথেই আসছে অনেক মানুষ, ভিড় জমাচ্ছে সবর মিয়ার বাড়িতে। এই news নিয়ে সারা দেশে তোলপাড় গণমাধ্যমগুলোতে। সাধারণ মানুষও তা অনায়াসে বিশ্বাস করে ফেলছে। কখনোই চিন্তা করে না যে ধর্ম কি বলে বা কোরআন কি বলে। কোথাও যদি কোনো গুজব কথাবার্তা ভেসে আসে, তখনই বর্তমানের সাধারণ মানুষগুলা সহজে বিশ্বাস করে। কেউ কেউ বলছে এই গাছের মধ্যে কোনো জিনকে বেঁধে রাখা হয়েছে।
যে ঘটনা করছে এটা হলো জিন আটকাই রাখছে গাছের মধ্যে, ওই জিনটা বিপদে পড়ে কান্নাকাটি করে এটাই, এছাড়া অন্য কিছু।
আবার কেউ কেউ বলছে যে এটা আধ্যাত্মিক কিছু। অনেকে হয়তোবা অনেক কিছু চেয়ে নিচ্ছে গাছের কাছে। প্রিয় বন্ধুরা, আমাদের ইমান এতটাই দুর্বল যে আমরা যদি কোথাও শুনি যে কোনো পীর বাবা বা কোনো দরবেশ তার মাজারে গেলে আমরা যা চাই তাই পাবো, এই ভেবে অনেকে আমরা ছুটে বেড়াচ্ছি, কিন্তু কখনোই আমরা চিন্তা করি না যে ইসলাম কি বলে, কোরআন কি বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেছেন। তাই সবার কাছে রিকোয়েস্ট, আমরা যাতে কখনো কোনো গুজবে কান না দিই এবং যা চাওয়ার একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই, কেননা সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।